আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন নিজেদের গ্রামের রাস্তা আটকে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। ঘটনাস্থলে পুলিশ।
আমি ততটুকু কাজ করে কমপ্লিট করবো,
এই যেটুকু হয়ে গেছে আবার নতুন কাজ করবেন, নতুন রাস্তা করবেন। ওই কলেজের কাজ, ওই ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার
রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। বুধবার ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার অন্তর্গত গোবিন্দপুর এলাকায়। অভিযোগ, সম্প্রতি এই গ্রামের ভালো রাস্তা খুঁড়ে জলের পাইপ লাইন নিয়ে যাওয়া হয়। তারপর ওই ভাঙা রাস্তা আর না সারায় সমস্যায় পড়েন গ্রামের মানুষ। ক্রমাগত রাস্তার ধুলো ওড়ায় অসুবিধায় পড়েছেন ছোট থেকে বৃদ্ধ সবাই। বিশেষ করে স্কুল পড়ুয়াদের স্কুলে যাতায়াত করতে খুবই অসুবিধা হচ্ছে বলে জানালেন অভিভাবকেরা।
ধুলোর ব্যবস্থা করতে হবে, আমাদের রাস্তা সমান করে জলের ব্যবস্থাটা করে দিন।
বাচ্চারা
ধুলো উঠছে, বাচ্চারা যে কোথায় চলতে পারছে না, স্কুলে যেতে পারছে না, বাচ্চাদের বাইরে বের করতে পারছি না।
স্কুলে যেতে পারছে না, প্রধান এসে চলে যাচ্ছে।
আমাদের রাস্তার ধারেই বাড়ি, ঘর দর সব অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ঘর বাড়ি সব ধুলো হয়ে যাচ্ছে সব।
আজ পাঁচ ছ দিন হয়ে আছে।
এক ধারে কাজ হোক, এক ধারে কাজ
প্রধান এসে বলছে আমার আমার এসব কাজ নয়, আমি বলতে পারবো না, আমার জানিয়ে এসব কাজ হয়েছে।
এখন প্রধান এসে বলছে আমাদের জানাই
আর যারা কাজ করছে তারা বলছে যে প্রধান সব জানে, প্রধানের কথা শুনে আমরা করছি। আর প্রধান বলছে আমাদের জানায়নি, এসব আমরা কিছু জানি না।
আর প্রধানের
হ্যাঁ, রাস্তার অবরোধ করেছে ধুলোর জন্য। যে আমরা চাচ্ছি রাস্তাটা সমান করে গুছিয়ে একটু জল দিয়ে দিই, যাতে ধুলোটা না ওড়ে।
রাস্তাটা ভালো চাই, যাতে না ধুলো ওড়ে। আমাদের তো রাস্তার ধারে বাড়ি, কি অবস্থা দেখছেন?
আমার নাম হামিদা বিবি।
বলো না, রত্নেশ্বর হাই স্কুল কোনটা?
বুধবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এভাবে গ্রামের রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছে পরীক্ষার্থী থেকে স্কুল পড়ুয়ারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বারুইপুর থানার পুলিশ এবং বিক্ষোভকারীদের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কমপ্লিট করবো, সব একসঙ্গে খুলতে পারবেন না, যতটুকু কাজ হবে ততটুকু করবেন।
এই যেটুকু হয়ে গেছে আবার নতুন কাজ করবেন, নতুন রাস্তা করবেন।
ওই স্কুলের দ্বারা রাস্তাটা পুরো
ওই কলেজের কাজ, ওই ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার
পরীক্ষাটা বন্ধ
রাস্তাটা মাসখানেক আগে হয়েছে তো, মাসখানেক আগে হয়েছে, এখনো পর্যন্ত পিচ হয়নি।
কালকে তো দুটো মেয়ে তো পড়ে গেছে ধুলোয় থেকে।
রাস্তা হলো, এতদিন ফেলে রাখলেন কেন ওই রাস্তাটা?
ওই রাস্তাটা আগে ঠিক করে নিতে পারতেন, নিয়ে
দুটো দুটো স্কুল আছে এখানে,
খোলা হয়েছে এমন খুলে এত ধুলো, এত ধুলোর চাপ, কোনো বাচ্চা স্কুলে যেতে পারছে না। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ইলেভেনের ফাইনাল পরীক্ষা, তারাও যেতে পারছে না। বারবার ওদের বারণ করা হচ্ছে যে তোমরা রাস্তা খুলো না এখন, পরীক্ষার পরে খুলবে, আমাদের ঈদের ঈদের পরে খুলবে। ওরা তবুও শুনছে না, খুলে দিয়ে গেল। দিয়ে ওই পর্যন্ত কাজ ফেলে রেখে দিয়ে চলে গেল। পাইপ গেছে, জলের পাইপ, পাইপ লাইনের কাজ
জলের পাইপ কবে যাবে ঠিক করে? জলেরই পাইপ নেই আর। না, সমাধান সমাধানের জন্য কেউ এগিয়ে আসছে না।
না। প্রধানবাবু এসছিল, আমাদের হরিহরপুর পঞ্চায়েতের প্রধানবাবু এসেছিল। প্রধানবাবু বললো ঠিক আছে আমি ওদের সঙ্গে কথা বলি, কাল পরশু থেকে আমরা কাজ করে দেবো।
বলে যে আমার না জানিয়ে তো কাজ হচ্ছে।
স্যার তো সবাইকে ডাকলো, ওদের ওপরে মহলে সবাইকে ডাকলো, হরিহরপুর পঞ্চায়েতের প্রধানকে ডাকলো, বারুইপুর থানাকে ডাকলো। স্যার বললো ঠিক আছে আমি কথা বলছি, কথা বলে রাস্তাকে যাতে সমস্যার সমাধান হয় সেই ব্যবস্থা আমরা করছি।
কোথায় কি দেখবে সঙ্গে পড়ে।
আমার নাম ছাত্তার আলী মল্লিক।
রাস্তাটা মাসখানেক আগে হয়েছে তো, মাসখানেক আগে হয়েছে, এখনো পর্যন্ত পিচ হয়নি।
কালকে তো দুটো মেয়ে তো পড়ে গেছে ধুলোয় থেকে।
এতদিন ফেলে রাখলেন কেন ওই রাস্তাটা?
ওই রাস্তাটা আগে ঠিক করে নিতে পারতেন, নিয়ে করে নিতে পারতেন।
দুটো দুটো স্কুল আছে এখানে। নিয়ে
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.